আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। ইন্ডিয়ান কোয়ালিটি দেশী গঙ্গা বুটিক্স এক্সক্লুসিভ কটন থ্রি পিস, নতুন ডিজাইন, নতুন কালার, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটা একটু সবাই লাইক শেয়ার কমেন্ট করে রাখবেন যেন ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজা উল্টা পাশে। এখানে নাম লোকেশন সব দেওয়া আছে, না চিনলে এসে ফোন দিবেন। এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটা তিনটা কালার, তিনটা কালারই খুলে দেখাই দিব। যার যে কালার ভালো লাগে খালি স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসবেন সরাসরি আইসা দেখে হাতে ধরে নিবেন। দেখেন এগুলো কলম খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস, এগুলো ইন্ডিয়ান কোয়ালিটি দেশী গঙ্গা বুটিক্স, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। দেখেন এটার হাতার কাপড় সাইডের থেকে বের হবে, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, যে কোনো মানুষেরই হয়ে যাবে। এগুলো অফার প্রাইস থাকবে মাত্র 800 টাকা। এগুলো অফার প্রাইস মাত্র 800 টাকা। দেখেন খুবই সুন্দর, কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে, চারটা করে, দুইটা করে কালার আছে। যার যে কালার ভালো লাগে খালি স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। মাত্র 800 টাকা, ইন্ডিয়ান কোয়ালিটি দেশী গঙ্গা বুটিক্স, ইন্ডিয়ান কোয়ালিটি দেশী গঙ্গা বুটিক্স এক্সক্লুসিভ কালেকশন, মাশাআল্লাহ খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। দেখেন প্রত্যেকটা ড্রেস কালার খুবই সুন্দর, যার যে কালার ভালো লাগে খালি স্ক্রিনশট, নাম ঠিকানা মোবাইল নাম্বার। মাত্র 800 টাকা। এগুলো 1000-1200 টাকা বিক্রি হয়, আমাদের থেকে হোলসেল প্রাইজে নিতে পারবেন মাত্র 800 টাকা। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। দেখেন গলার কাজটা দেখেন, প্রিন্টগুলা দেখেন, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। এগুলার অনেক ডিজাইন আছে, আপনারা যদি দোকানে আসেন আসলে দেখে দেখেও নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর গলার কাজটা দেখেন মাশাআল্লাহ খুবই গর্জিয়াস। মাত্র 800 টাকা। 1000-1200 টাকার গঙ্গা বুটিক্স মাত্র 800 টাকা। ক্যাশ অন হোম ডেলিভারিতে সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, দেখার মতো ডিজাইন। এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটার দুইটা কালার, দোনোটা কালারই অনেক সুন্দর। যার যে কালার ভালো লাগে খালি স্ক্রিনশট, নাম ঠিকানা মোবাইল নাম্বার। দেখেন একটু কালারটা খুবই গর্জিয়াস, মাত্র 800 টাকা। 1000-1200 টাকার গঙ্গা বুটিক্স, 1000-1200 টাকার গঙ্গা বুটিক্স মাত্র 800 টাকা অফার প্রাইস। যার যার লাগবো তাড়াতাড়ি নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসবেন সরাসরি আইসা দেখে হাতে ধরে নেবেন। অনেক ডিজাইন আছে, অনেক আইটেম আছে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। এই যে দেখেন ব্ল্যাক কালার খুবই সুন্দর, মাত্র 800 টাকা। 1000-1200 টাকার গঙ্গা বুটিক্স মাত্র 800 টাকা। ক্যাশ অন হোম ডেলিভারিতে সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ একেবারে নতুন ডিজাইন, নতুন কালার। মাত্র 800 টাকা, ইন্ডিয়ান কোয়ালিটি দেশী গঙ্গা বুটিক্স, ইন্ডিয়ান কোয়ালিটি দেশী গঙ্গা বুটিক্স।
এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও তিনটা কালার, তিনোটা কালারই অনেক সুন্দর, তিনোটা কালারই অনেক সুন্দর। যার যে কালার ভালো লাগে নিতে পারবেন, সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। দেখেন কত সুন্দর কালার, মাত্র 800 টাকা। এগুলো 1000-1200 টাকার গঙ্গা বুটিক্স, 1000-1200 টাকার গঙ্গা বুটিক্স মাত্র 800 টাকা। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যার যত লাগে স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে দেখে হাতে ধরে নেবেন। মাত্র 800, ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স, 1000-1200 টাকা বিক্রি হয়, আমাদের থেকে নিতে পারবেন মাত্র 800 টাকা। ক্যাশ অন হোম ডেলিভারিতে সারা বাংলাদেশে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসগুলো বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখে হাতে ধরে নিতে পারবেন। অনেক ডিজাইন অনেক কালার আছে, মাত্র 800 টাকা। এগুলো ইন্ডিয়ান কোয়ালিটি, আমাদের দেশি বুটিক্স, দেশি গঙ্গা বুটিক্স, মাত্র 800 টাকা অফার প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন এই ঠিকানা মতো আইসা পড়বেন, না চিনলে আইসা ফোন দিয়ে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।